Sara Ali Khan যখন কলেজে পড়তেন তখন তার ওজন ছিল ৯৬ কেজি। নায়িকা হবার স্বপ্ন বুনলেও ওজনের কারণে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, যেটা তার কাছে ছিল দুঃস্বপ্নের মতো। এরপর ওজন ঝাড়িয়ে ২০১৮ সালে পা রাখেন বলিউডে, রূপে মুগ্ধ করেন সবাইকে। যদিও সেই যাত্রা তার জন্য সহজ ছিল না। ক্যারিয়ার শুরুর কয়েক মাস আগেও সারার ওজন ছিল ৯৬ কেজি। পলিস্টিক ওভারির সমস্যা তো ছিলই, খাওয়া দাওয়ায়ও ছিল চরম অনিয়ম। কম বয়সে ভালোই মোটা ছিলেন তিনি। ছোটবেলা থেকে মোটা হওয়ার কারণে বন্ধু মহলে মোটা, মুটকি, হাতি এসব কটাক্ষ বরাবরই সহ্য করেছেন। রণবীর এলাহাবাদিয়ার সঙ্গে একটি পুরনো সাক্ষাৎকারে ওজন হ্রাসের যাত্রায় কেন অনুপ্রাণিত হয়েছিলেন তিনি, কিভাবে লড়াই এবং বাধার সম্মুখীন হয়েছিলেন সে বিষয়ে কথা বলেছেন সারা আলি খান। সারা বলেছিলেন, আমার ওজন কম ছিল বললে ভুল হবে, কারণ আমি ওজন মাপতে গিয়ে মেশিন ভেঙে ফেলেছিলাম। সারা আরও জানান, এখন প্রচুর ওজন কমালেও ওজন নিয়ে সমস্যা রয়েছে তার। বলেছেন, আমি কি খাচ্ছি সে সম্পর্কে খুব সচেতন থাকতে হবে। ওজন নিয়ে স্বাভাবিক থাকাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। খাবারে অনিয়ম হলেই ওজন বেড়ে যায়। ৪০ কেজি ওজন ঝরিয়ে সারার এখন রীতিমতো ঈর্ষণীয় ফিগার। কিন্তু অনেকের মনেই প্রশ্ন, কিভাবে? একাধিক সাক্ষাৎকারে সারা জানিয়েছেন, ওজন কমানোর জন্য তার প্রথম পদক্ষেপ ছিল ডায়েট থেকে যাবতীয় জাঙ্ক ফুড ও ভাজা পোড়া খাবার বাদ দিয়ে দেয়া। এর পাশাপাশি সারা শুরু করেন নিয়মিত শরীরচর্চা। যোগা থেকে শুরু করে জিম, সমস্ত রকম শরীরচর্চাই নিয়মিত শুরু করেন সারা। ওজন কমাতে বেশ কসরত করতে হয়েছিল সারাকে, বেশ কিছু বদল আনতে হয়েছিল জীবনধারাতেও।